আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সজীব মিয়া।
সজীব মিয়া ভাই, আপনি Creative International অফিসে কি উদ্দেশ্যে আসছেন আজকে?
জি, আমি কাগজপত্র নিতে আসছি।
কোন দেশে যাচ্ছেন আপনি?
সৌদি আরব।
সৌদি আরবে যাচ্ছেন, টিকিট পাসপোর্ট সব কিছু বুঝে নিতে আসছেন, আপনার ফাইল ডেলিভারি ডেট আজকে, তাই তো?
জি।
আচ্ছা, আপনি তো আমাদের এখানে আর্থিক লেনদেন করেছেন, ব্যাংকের মাধ্যমে বা সরাসরি টাকা দিয়েছেন, সব টাকার হিসাব বুঝে পাইছেন তো?
হুম হুম।
আচ্ছা, টাকা লেনদেন করতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, আমি সরাসরি অফিসে দিছি।
আচ্ছা আচ্ছা, কোন সব কিছু তো বুঝে পাইছেন।
জি জি।
আচ্ছা, আমাদের অফিসার আপনাকে সার্ভিস কেমন দিয়েছে?
জি, ভালো দিছি।
আপনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
আচ্ছা, আপনি কি মনে করেন যে তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ যাওয়ার চাইতে সরাসরি অফিস থেকে গেলে কম টাকায় বিদেশ যাওয়া যায়?
জি জি, এটা সরাসরি আসলে ভালো, মানে বিদেশ গেলে কম টাকার মাধ্যমে যেতে পারবে।
যাইতে পারে। আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন আপনি?
আমি নরসিংদী থেকে এসেছি।
নরসিংদী থেকে। আপনার এলাকার কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন জানতে চাইলে আমাদের Creative International অফিসের ব্যাপারে কি বলবেন?
জি, আমার অলরেডি দু তিনজন লোক বলছে, আমি বলছি।
আচ্ছা, যেন সরাসরি অফিসে এসে যোগাযোগ করে, তাই তো?
জি জি।
যাতে ভালো সার্ভিস পাওয়ার জন্য এবং কম টাকায়।
যে আমি ভালো পাইছি এর লেগা হেরারা বলছি যে অনেক ভালো অফিস, আপনারা আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক যারা আপনার এই ভিডিও দেখবে বা দেখছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা Creative International অফিস থেকে বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করে থাকি, যেমন hotel, market, airport, restaurant, outdoor, indoor বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে, কনস্ট্রাকশনের বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে। লাখো মানুষ স্বপ্ন বাস্তবায়ন করেছে ক্রিয়েটিভের হাত ধরে। আমরা রয়েছি আপনার অপেক্ষা। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অফিসের সাথে কোনো তৃতীয় পক্ষ দ্বারা এখনই যোগাযোগ করুন। ভাই, আপনার বিদেশ গমন শুভ হোক, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।